যা লাগবে, মানে পুরো smartphone হয়ে গেছে ভাই এটা।
সব all in one, all in one, একদম সব।
চমৎকার,
আপনি কিন্তু ফোন ছাড়াও কথা বলতে পারবেন ক্যামেরার মাধ্যমে, যেখানে যেখানে থাকবেন সেখান থেকে।
নাইস।
খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
তাই আচ্ছা, বাল্ব ক্যাম 3 megapixel, আচ্ছা,
এটা কিন্তু হ্যাঁ বাল্ব ক্যাম লেখাই আছে, bulb cam 2K video resolution. শুধু বাল্বের হোল্ডার আপনি লাগিয়ে দেবেন একদম।
মানে স্মার্ট ওয়্যারলেস সিকিউরিটি ক্যাম এটা।
জি, যারা হচ্ছে যে ভয় পায় যে আমার ক্যামেরাটা ভেঙে ফেলবে, সেক্ষেত্রে কিন্তু তারা মেটাল বডির ক্যামেরাগুলো ইউজ করতে পারে।
একদম অস্থির ক্যাম।
এগুলো দিয়ে কিন্তু চোরের মাথা ফেটে যাবে, ঠিক আছে?
Exactly exactly.
Sure.
ও
বাইরে ওয়াটার প্রুফের জন্য ক্যামেরা কিছু হবে না।
আচ্ছা,
একটা 500 জিবির হার্ড ডিস্ক, 8 মেগাপিক্সেলের 2K ভিডিওর রেজুলেশনের video balloon, 20 মিটার কেবল থাকবে প্যাকেজের সাথে একদম ফ্রি।
video balloon কেবল।
দিনের বেলা আলোতে কালার দেখবেন, রাতে অন্ধকারে হচ্ছে একদম HD night vision দেখতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, তুফান আসলেও ক্যামেরা ক্যামেরা জায়গায় থাকবে।
হ্যাঁ, ফুল মেটাল বডি, ঠিক আছে?
চমৎকার, দেখেন এই যে।
খুবই সুন্দর একটা ক্যামেরা, দুইটা ইন্টিনিয়ার সহ, বক্সটা আমি সহ দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, চলে আসলাম হচ্ছে সিকিউরিটি বাংলাদেশে, যারা মূলত সিসিটিভি ক্যামেরা হোলসেলে এবং রিটেলে বিক্রি করে থাকে। যারা হোলসেলে ব্যবসা করতে চান তারাও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এবং যারা খুচরা নেবেন বাসা বাড়িতে, অফিস আদালতে, যেখানেই লাগান না কেন, মাছের খামারে, গরুর খামারে, যে যেখানে সিসিটিভি ক্যামেরা দ্বারা আপনার নিজস্ব স্থানটা আওতাভুক্ত করে যাচ্ছেন, তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু হোলসেল দামেই রিটেল কিনতে পারবেন। আচ্ছা, তাদের এখানে রয়েছে সিসিটিভি ক্যামেরার মধ্যে IP camera, smart wifi camera এবং হচ্ছে এইচডি ক্যামেরা। সো তিন ধরনের ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এই ক্যামেরাগুলোর প্রাইস কেমন এবং কি ধরনের সেটআপে আপনারা নিতে পারবেন সকল তথ্য জানাবে আজকে আমাদের সিকিউরিটি বাংলাদেশ থেকে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। শুরু করি তাহলে, আর প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা শুরু করেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নিউ Elephant road, এই বাটা সিগন্যালের পাশেই আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 6 তলায় 19 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, thank you so much Parvez ভাই। আমরা প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো বলেন?
আমরা প্রথমে দেখাবো হচ্ছে এই যে একটা বেসিক ক্যামেরা, যারা বাসা বাড়ির জন্য চাচ্ছে, ঠিক আছে, দুইটা বা একটা ক্যামেরা লাগাবে বা তিনটা চারটা নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এই বেসিক ক্যামেরাগুলো দেখতে পারেন।
হ্যাঁ, হুম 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 হুম
এগুলো আউটডোর ইনডোর দুইটা একসাথে আপনারা, হ্যাঁ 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 অবশ্যই যারা ঘরের ভিতরে লাগাতে চায় সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবে।
হুম মানে ছোট ছোট জায়গা কভার করতে চায়। হুম হুম ও
বাইরে ওয়াটার প্রুফের জন্য ক্যামেরা কিছু হবে না, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু এই ক্যামেরাটা ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এই ক্যামেরা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 1100 টাকায়।
1100 টাকায়।
জি,
এটা ভাই সেট আপ নিলে কত পড়বে? বা দুই ক্যামেরা সেট আপ পড়ে?
এটা হচ্ছে আমি যদি একটা আমাদের একটা প্যাকেজ আছে ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সেই প্যাকেজটাতে আমি দেখাই, একটা 4 চ্যানেলের XBR machine থাকবে, ঠিক আছে, সাথে থাকবে হচ্ছে দুইটা ক্যামেরা, একটা আউটডোর একটা ইনডোর।
হুম, আচ্ছা, হুম হুম দুইটা ক্যামেরা থাকবে, ইনডোর দুইটা।
চাইলে দুইটা আউটডোর নিতে পারে, দুইটা ইনডোর নিতে পারে, কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে।
ওকে ওকে,
সাথে থাকবে হচ্ছে আপনার 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে, দুইটা পাওয়ার অ্যাডাপ্টার, ঠিক আছে, থাকবে সাথে দুইটা 2KB আপনার হচ্ছে ভিডিও বেলুন, তারপর সাথে থাকবে হচ্ছে আপনার 20 মিটার কেবল।
আচ্ছা আচ্ছা, ভিডিও বেলুন,
এই প্যাকেজটি কিন্তু দিচ্ছি আমরা 6500 টাকায়।
আচ্ছা,
এটা হচ্ছে সেট আপ, ঠিক আছে।
হ্যাঁ,
এই সেট আপটা কিন্তু আমি পুরো সাথে যা যা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম,
সাথে কিন্তু থাকবে একটা 500 জিবির হার্ড ডিস্ক, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, একটা হার্ড ডিস্ক থাকবে 500 জিবি, পাওয়ার অ্যাডাপ্টার দুইটা।
সাথে থাকবে হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, ঠিক আছে, দুইটা পাওয়ার অ্যাডাপ্টার থাকবে সাথে, ঠিক আছে।
আচ্ছা,
সাথে থাকবে হচ্ছে 8 মেগাপিক্সেলের 2K ভিডিওর রেজুলেশনের ভিডিও বেলুন, ঠিক আছে।
ভিডিও বেলুন, ওকে। হ্যাঁ, তার থাকবে না ভাই?
এই ফুল প্যাকেজটা কিন্তু সাথে আপনার সাথে তার থাকবে 20 মিটার, ভালো মানের তার থাকবে।
হ্যাঁ, তারটা দেখাই দেন ভাই আমাদেরকে।
তারটা দেখাই, খুবই ভালো মানের তার কিন্তু, এগুলো হচ্ছে ফুল কপার, ঠিক আছে, ফুল কপার, 500 টাকা।
এই হ্যাঁ, আচ্ছা, ফুল কপার। তো এই সব মিলে পড়বে হচ্ছে 6500 টাকা।
নেক্সট হচ্ছে এই যে 40 মিটারে কিন্তু যারা আমাদের একটু রেঞ্জ বেশি দরকার, ঠিক আছে, আমার একটু বড় স্পেস আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের খুব সুন্দর একটা ক্যামেরা আপনি দেখবেন, ঠিক আছে, দাহুয়ার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাহুয়া। আচ্ছা
এটা কিন্তু নাইট ভিশন, ঠিক আছে, ফুল এইচডি নাইট ভিশন। আপনি দিনের বেলায় আলোতে কালার দেখবেন, রাতে অন্ধকারে হচ্ছে একদম এইচডি নাইট ভিশন দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়েও প্যাকেজ আকারে নিতে পারবেন, ঠিক আছে।
মানে যেই কোনো ক্যামেরার সাথে।
দুইটা চারটা, এখানে যতগুলো ক্যামেরা আছে আমার সবই প্রফেশনাল ক্যামেরা, এগুলো দিয়ে আপনি যেইভাবে চান প্যাকেজ আকারে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা জি, এটার দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 1750 টাকা।
আচ্ছা, এখন আমি যেটা বললাম আপনাদেরকে প্রথমে যে আপনারা হচ্ছে হোলসেল দামে রিটেল সেল করেন, সো সেক্ষেত্রে কি আপনারা যারা নিবে কাস্টমার তারা কি কম দামে পাবে আপনার এখান থেকে?
জি জি,
ওকে ডান।
অবশ্যই অবশ্যই।
জি, এরপর কোন কালেকশন দেখবো বলেন?
তারপর হচ্ছে যারা আমাদের 40 মিটার ক্যামেরা লাগবে, ঠিক আছে, 40 মিটার আমার কালার দরকার, দিনে রাতে অন্ধকারে সব সময় কালার দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ক্যামেরাগুলো দেখতে পারবেন, এগুলো কিন্তু IR distance 40 metre, LED থাকবে সাথে দুইটাই।
40 মিটার কভার করবে, ওয়াও, কালার। আচ্ছা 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 আচ্ছা,
যে দেখেন ক্যামেরার সাইজটা আমি দেখাই, খুবই সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে, বাইরে আউটডোরের জন্য, হ্যাঁ সব কিছু কভার করবে, কিচ্ছু হবে না।
এটা হচ্ছে বাইরের ক্যামেরা, আউটডোরের ক্যামেরা, এবং হচ্ছে ঝড় বৃষ্টি যেটাই আসুক না কেন, মানে তুফান আসলেও ক্যামেরা ক্যামেরা জায়গায় থাকবে।
হ্যাঁ,
চমৎকার। সো এটার প্রাইস কত পড়বে ভাই বলেন?
এটার প্রাইস হচ্ছে আপনার একদম 2450 টাকা। জি, হোলসেল প্রাইস, সারা বাংলাদেশ।
2450, মানে হোলসেল রেট ভাই, মানে সারা বাংলাদেশ ঘুরে বাংলাদেশ সিকিউরিটি বাংলাদেশ থেকে ক্যামেরা কেনা লাগবে।
জি জি অবশ্যই,
নাইস। জি, এটার সাথেও কি সে তাহলে সেটআপ নিতে পারবে ভাই?
শিওর শিওর, যে কোনো ক্যামেরা দিয়ে হচ্ছে সেট আপ নিতে পারবে।
ওকে ডান। জি, এরপর
তারপর হচ্ছে আমাদের আরেকটা সুন্দর একটা ক্যামেরা দেখি, যে 30 মিটার, এটা কিন্তু full metal body camera, ঠিক আছে, full metal body, ঠিক আছে।
full metal body, চমৎকার, দেখেন এই যে নাইস।
এটার অবশ্যই আউটডোরের জন্য আপনার যে যারা হচ্ছে যে ভয় পায় যে আমার ক্যামেরাটা ভেঙে ফেলবে, সেই ক্ষেত্রে কিন্তু তারা মেটাল বডির ক্যামেরাগুলো ইউজ করতে পারে।
এগুলো কিন্তু বাইরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অস্থির ক্যামেরা।
এগুলো দিয়ে কিন্তু চোরের মাথা ফেটে যাবে, ঠিক আছে, শিওর।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, চমৎকার।
এগুলো কিন্তু 30 মিটার কভার করে, 30 মিটার।
হ্যাঁ, 30 মিটার।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? 1850 টাকা।
জি
ঠিক আছে, এটার সাথে আপনারা সেট আপ করে নিতে পারবেন আপনারা 2টা 4টা 5টা 10টা যেইটাই চান না কেন আপনারা যে কোনো ক্যামেরার সাথে সেট আপ মিলায় নিতে পারবেন, এবং সেটা কিন্তু খরচ আরও কমে চলে আসে।
অবশ্যই অবশ্যই, জি
জি, এরপর ভাই বলেন।
অবশ্যই। যাদের হচ্ছে যারা চাচ্ছে যে আমার একটু বাসায় আরো আমার একটা ঘের আছে, ঠিক আছে, আমার একটা গরুর খামার আছে, আমি একটু বড় স্পেসে লাগাবো, ঠিক আছে, মাছের ঘের, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে 80 মিটারের একটা ক্যামেরা, ঠিক আছে, এটা কিন্তু আউটডোরের জন্য খুবই ভালো একটা ক্যামেরা, পুরো 80 মিটার কাপড়, 260 ফিট।
হুম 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 হুম, মাছের খামার আছে। হ্যাঁ, 80 মিটার ভাই। ভাই, পুরো 80 মিটার কি কভার করবে? আচ্ছা, চমৎকার। এটা কি ভাই দিনের রাতে কালার নাকি রাতে হচ্ছে এইচডি?
জি, এটা হচ্ছে নাইট ভিশন, এটা হচ্ছে এইচডি নাইট ভিশন, আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
নাইট ভিশন। আচ্ছা
আপনি দিনের বেলায় ফুল কালার দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, রাতে হচ্ছে ফুল এইচডি দেখতে পারবে, নাইট ভিশন।
জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2750 টাকা।
এটা হচ্ছে 2750 টাকা একটা সিঙ্গেল ক্যামেরার দাম।
জি জি
কেউ যদি হচ্ছে 2টা 4টা 10টা মিলে সেট আপ নেন, সেক্ষেত্রে প্রাইসটা হবে তারা নির্ধারণ করবে।
হ্যাঁ জি জি শিওর।
জি, এরপর ভাই বলেন। ও, একটা কোশ্চেন করতে ভুলে গেছি ভাই। এখন আমি তো ভাই এই ক্যামেরা সেট আপ করতে পারবো না, হয়তো আপনাকে টাকা দিলাম, আমি সেট আপ নিলাম, সেট আপটা করে দিবে কে, লাগাই দিবে কারা?
আমাদের কিন্তু খুবই দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস দিই, ঠিক আছে?
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে যারা চাচ্ছে যে আমি ভালো টেকনিশিয়ান দিয়ে আমার ক্যামেরাটা সেট আপ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে এই সার্ভিসটি পেয়ে যাবে অবশ্যই।
তাই, চমৎকার। আর এই যে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় অনেকে থাকে আর কি,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু 2 বছর ওয়ারেন্টি থাকবে, 2 বছর।
2 বছর ওয়ারেন্টি থাকবে।
জি, Official warranty, ঠিক আছে।
চমৎকার, অফিসিয়াল ওয়ারেন্টি। এরপর যাই, কোনটা দেখবো?
এবার আমি আসি যারা হচ্ছে যে আমার
ip camera.
একটা সিঙ্গেল ক্যামেরা লাগবে, একটা ছোট দোকান আছে, আমি একটা সিঙ্গেল ক্যামেরা ইউজ করবো, বা আমার বাসায় বেবি থাকে, আমি শুধু বেবিটাকে মনিটরিং করব, ঠিক আছে?
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বিদেশ থেকে দেখবে, ঠিক আছে, অবশ্যই।
এবং অনেক প্রবাসী ভাইরা আছে যে বাসায় বাবা মা ভাই বোন সন্তান যারাই থাকুক না কেন, স্ত্রী থাকুক, তাদেরকে সবসময় মনিটরিং করবে।
জি জি জি, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ইমোর সুন্দর একটা স্মার্ট wifi camera, এটা কিন্তু আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, চারিদিকে উপরে নিচে আপনি কিন্তু নিজে ফোন থেকে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা, কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, আপনি চোরের সাথে কথাও বলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে সে পৃথিবীর যেখানে থাকুক না কেন এই ক্যামেরাটা সে কন্ট্রোল করতে পারবে এবং বাসা বাড়িতে যদি লাগায় সেক্ষেত্রে তার ওয়াইফ, বাচ্চা, বাবা মার সাথে কথা বলতে পারবে।
জি অবশ্যই। জি জি
সব সময় চাইলে সে যখন তখন ইচ্ছা সে কথা বলতে পারবে এবং দেখতে পারবে বাড়িতে কি হচ্ছে।
অবশ্যই, হ্যাঁ।
ওকে, ডান। সো এইটার ভাই কি কি ফিচার রয়েছে একটু জানো দেখি।
এটা কিন্তু ফিচারগুলো আপনি দেখতে পারবেন, হিউম্যান ডিটেক্টেড আছে, ঠিক আছে?
এইচডি গাছ রয়েছে, হ্যাঁ, 212 ওয়ে রয়েছে, 360 ভিউ আছে, স্মার্ট ট্র্যাকিং আছে, প্রাইভেসি মোড আছে, night vision, oh my god, motion detection রয়েছে, হিউম্যান ডিটেকশন রয়েছে, অ্যালার্ম জোন আছে, ভাই যা লাগবে, মানে পুরো smartphone হয়ে গেছে ভাই এটা।
আপনি জি সব all in one, all in one, একদম সব।
চমৎকার,
আপনি কিন্তু ফোন ছাড়াও কথা বলতে পারবেন ক্যামেরার মাধ্যমে, যেখানে যেখানে থাকবেন সেখান থেকে, ঠিক আছে?
নাইস। ওকে, এটার প্রাইস কত ভাই বলেন? এটা হোলসেল দাম দেন কত?
এটার প্রাইস হচ্ছে একদম হোলসেল প্রাইস দিব 2650 টাকা।
2650।
জি।
ঠিক আছে, ওকে। এরপর
এরপর হচ্ছে আরেকটা ক্যামেরা দেখাই,
হ্যাঁ, আরেকটা এক্সক্লুসিভ, এটা কি?
এটা হচ্ছে একদম নন পোর্টেবল, ঠিক আছে?
নন পোর্টেবল,
আমাদের এই যে এই ক্যামেরাটা যেমন একটু পোর্টেবল, তারের সাহায্যে একটু লাগাতে হয়, ঠিক আছে?
পোর্টেবল। হ্যাঁ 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 হ্যাঁ,
এটাতে কিন্তু কোনো ঝামেলা নেই। এটা কিন্তু দেখবেন এটা বাল্ব সিস্টেমের ক্যামেরা, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, তাই।
এটা কিন্তু হ্যাঁ বাল্ব ক্যাম লেখাই আছে, bulb cam 2K video resolution, ঠিক আছে?
আচ্ছা, বাল্ব ক্যাম 3 megapixel.
এটা কিন্তু আপনাকে কোনো তার টার সাহায্যের মাধ্যমে শুধু বাল্বের হোল্ডার আপনি লাগিয়ে দেবেন একদম।
আচ্ছা আচ্ছা, মানে স্মার্ট ওয়্যারলেস সিকিউরিটি ক্যাম, এটা চমৎকার, সেম ফিচার।
জি, এটাও কিন্তু আপনি, এটা কিন্তু ক্যামেরা 3 মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু 3 মেগাপিক্সেল।
Two way talk, human detective, ঠিক আছে? আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
সব কিছু পেয়ে যাবে এটাতে। এটার প্রাইস কত ভাই?
3650 টাকা।
3650 টাকা। নাইস।
যারা চাচ্ছে আমার আউটডোরের মধ্যে, ঠিক আছে, আমি একটু স্মার্ট wifi ক্যামেরা ইউজ করব, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই যে দেখেন খুবই একটা বড় মানের একটা ক্যামেরা, ঠিক আছে?
হুম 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 আউটডোর, বাইরে,
হ্যাঁ, টিপিজি সিস্টেম কিন্তু এটা, ঠিক আছে, দেখতে।
মানে এরকম যে আমার অফিসে 10 জন বা 50 জন এমপ্লয়ি কাজ করছে, মানে আমি ওই রুমে 10 জন বা 20 জনের সাথে কথা বলতে পারবো এনি টাইমে, বা তাদের দেখতে পারবো, তাদের সবসময় কানেক্ট করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই, শিওর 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 শিওর।
আমি হয়তো বা দেশের বাইরে গেলাম, তারপর আমার অফিসে কি হচ্ছে সেটা জানতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটা ক্যামেরা, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
একটা ক্যামেরা আপনি ফিক্সড রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
আরেকটা ক্যামেরা কিন্তু আপনি চারিদিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন, একদম চারিদিকে ঘুরবে এটা।
detection, human detection. Oh my god, এটা ভেহিকেল ডিটেকশনও রয়েছে, মানে হচ্ছে আপনার গাড়ি যানবাহনও কিন্তু ডিটেকশন সে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
Wow, smart full colour night vision, মানে দিনে রাতে সবসময় কালার পাবেন।
জি।
3 megapixel fixed lens, 3 megapixel pan এবং টিল্ট লেন্স।
দুইটা ক্যামেরা কিন্তু, হ্যাঁ, দুইটা ক্যামেরাই 3 মেগাপিক্সেল করে, ঠিক আছে? 6 মেগাপিক্সেল টোটালে, ঠিক আছে?
ও ওয়াও, নাইস নাইস।
একদম আপনি কিন্তু এটা আউটডোর ইনডোর যেখানে চান ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দেখেন এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাই, এটা তো ভাই চোর ধরার মেশিন ভাই।
এই যে ফিচারগুলো দেখাই দিই। হ্যাঁ
ডুয়েল লেন্স, 3 মেগাপিক্সেল সব কিছুই আছে, অল ডান।
অবশ্যই,
সো এটার দাম ভাই, এটা হোলসেল প্রাইস বলেন তো?
এটার একদম হোলসেল প্রাইস দেবো আপনার 9300 টাকা,
20 মিটার ফুল কালার এবং হচ্ছে নাইট ভিশন, দুইটা সেটআপ দেখতে চাই আপনার কাছ থেকে।
ঠিক আছে? আমি আগে হচ্ছে আপনাদের এই যে নাইট ভিশনটা দেখাই।
এটা নাইট ভিশন
হ্যাঁ, এই একটা, এটা কিন্তু পুরো একটা প্যাকেজ, ঠিক আছে?
পুরো প্যাকেজ।
এই প্যাকেজের মধ্যে হচ্ছে দুইটা ক্যামেরা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একটা হচ্ছে ইনডোর, একটা আউটডোর.
একটা আউটডোর, এগুলো কিন্তু নাইট ভিশন করে 20 মিটার Coverage করবে, ঠিক আছে?
Okay, night vision. Okay,
সাথে হচ্ছে থাকবে একটা 500 GB hard disk.
hard disk,
Main জিনিস হচ্ছে আমার এই যে XVR, 4 চ্যানেলের একটা XVR machine থাকবে, আমি দেখাই, ঠিক আছে?
এর ভিতরে হচ্ছে এক্সবিআর, হ্যাঁ ভিতরে XVR আছে 4 চ্যানেলের।
এই যে XVR মেশিনটা, ঠিক আছে?
হ্যাঁ এই যে ওকে,
এটা কিন্তু একটা, আপনি চাইলে পরবর্তীতে দুইটা ক্যামেরা অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে?
আরো দুইটা ক্যামেরা অ্যাড করতে পারবে,
হ্যাঁ, সাথে থাকবে হচ্ছে দুইটা ভিডিও বেলুন, 8 মেগাপিক্সেলের করে 2K video resolution video balloon.
দুইটা ভিডিও বেলুন থাকবে। আচ্ছা আচ্ছা,
সাথে থাকবে হচ্ছে দুইটা পাওয়ার অ্যাডাপ্টার, হ্যাঁ দুইটা পাওয়ার অ্যাডাপ্টার।
এই একটা একটা দুইটা, আর কি থাকবে? ওয়ার তার দিবেন না?
আর সাথে থাকবে হচ্ছে
তার 20 মিটার কেবল
20 মিটার কেবল, ঠিক আছে? 20 মিটার কেবল থাকবে প্যাকেজের সাথে একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি। আচ্ছা, এখন কত টাকা রাখবেন বলেন?
এই প্যাকেজটা আমরা দিচ্ছি 6500 টাকা।
6500।
জি,
আচ্ছা, এটা যদি আমি কালার দিয়ে নিতে চাই,
এটা হচ্ছে যদি যারা কালার দিয়ে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে এই যে আমাদের কালার ক্যামেরা দুইটা দেখাই, দেখেন এই যে কালার ক্যামেরাগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ মানে একটা একটা। আচ্ছা,
এটা ইনডোরের জন্য, এটা আউটডোরের জন্য, ঠিক আছে?
আউটডোরের জন্য।
যারা হচ্ছে চায় যে আমার ফুল কালার লাগবে, 2 ক্যামেরা প্যাকেজ বা 4 ক্যামেরা প্যাকেজ, আরও বেশিও লাগতে পারে, সেক্ষেত্রে হচ্ছে দেওয়া যাবে।
আপনি দুই ক্যামেরা দিয়েই বলেন, দুই ক্যামেরা দিয়ে কত রাখবেন?
2 ক্যামেরার প্যাকেজটি দিচ্ছি আমরা 8500 টাকা। জি, কালার নিলে যা যা আছে যাবতীয় সব সেম থাকবে, ক্যামেরাটা চেঞ্জ হবে যারা কালার চাই কালার দেওয়া যাবে, নাইট ভিশন দেওয়া যাবে।
8500 কালার নিলে, ঠিক আছে। আচ্ছা একটু ওকে, ওকে, এই পাশে দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে।
আমাদের কিন্তু ফুল একটা সিকিউরিটি আইটেম, এই যে দেখতে পারবেন, এই পাশে দেখেন আমাদের কিন্তু সিকিউরিটি যারা চায় যে সিকিউরিটি আইটেম, এই যে দেখেন ফায়ার স্টোভ এগুলো, ঠিক আছে।
এই পাশে পুরা ফার্স্ট এগুলো আছে।
আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ফায়ার স্টোভও নিতে পারবেন, ঠিক আছে, ঘরে সিঙ্গেল ইউজ করার জন্য।
ওকে ওকে, আচ্ছা, এই পাশে হচ্ছে
তারপর হচ্ছে আমাদের রাউটার আইটেম।
রাউটার আইটেম
মূল কথা সিকিউরিটি যে আইটেমগুলো আছে সব কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন
সব। আচ্ছা, এবং যারা ব্যবসা করতে চান হোলসেলে নিয়ে তারাও কিন্তু তাদের কাছে ব্যবসা করতে পারবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ শিওর।
সো আজকে ভাই লাস্ট একটু শপের অ্যাড্রেসটা একটু বলে দেন না আপনার।
লাস্ট শপের অ্যাড্রেস বলে দিচ্ছে, আমাদের নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের সাথে। না চিনতে পারলে এই নিউ মার্কেটের সামনে আসলে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে, ঠিক আছে। এই Eastern Mallika shopping complex, level 6, 19 নম্বর দোকান, সিকিউরিটি বাংলাদেশ।
আচ্ছা, একটা ক্যামেরা দেখতে পাচ্ছি যে এই ক্যামেরাটা আপনি একটু বলেন না ভাই, একটু বলে দেন তো লাস্টে একটু।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা, দুইটা ইন্টিনিয়ার সহ, বক্সটা আমি সহ দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্মার্ট ক্যামেরা।
এটাও কিন্তু একটা স্মার্ট ক্যামেরা, এটা কিন্তু আপনার চারিদিকে ঘুরবে, ঠিক আছে, উপরে নিচে দিতে পারবেন, এটা আউটডোর দিতে পারবেন, ইনডোরে দিতে পারবেন।
ওকে, এটা কি আমি যেখান থেকে ইচ্ছা কন্ট্রোল করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এন্টিনা দুটো থাকার কারণে কিন্তু এটার ওয়াইফাই রেজুলেশনটা খুবই ভালো পায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এটার কিন্তু প্রাইস দিচ্ছি আমরা 1850 টাকা। জি।
1850, ঠিক আছে। সো ভিউয়ার্স, আমি সিকিউরিটি বাংলাদেশের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ক্যামেরার স্পেসিফিকেশন এবং সেট আপে কীভাবে কত টাকা পড়বে আপনারা জানতে পারবেন। আপনারা ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি ক্যামেরা সেট আপ করাতে চান, ভাইদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, তারা গিয়ে আপনাদের ক্যামেরাগুলো সেট আপ করে দিয়ে আসবে এবং সার্ভিসও যদি করাতে চান তারা আপনাদেরকে হেল্প করবে। যে কোনো প্রবলেম হলে তাদেরকে আপনারা ফোন দিয়ে কথা বলতে পারবেন। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।